টেলিভিশনে খবর দেখছেন কুখ্যাত অপরাধী ইউনুস আব্বাসের স্ত্রী। ব্রেকিং নিউজ চলছে। সংঘবদ্ধ ডাকাতির শিকার হয়েছেন বিখ্যাত রিয়েলিটি শো তারকা কিম কার্দাশিয়ান। মাথায় বন্দুক ঠেকিয়ে মূল্যবান গয়না লুট। এর মধ্যে ছিল তার সাবেক স্বামী র্যাপার ক্যানি ওয়েস্টের $4 মিলিয়ন বাগদানের আংটি। আব্বাসের স্ত্রীর বুঝতে বাকি রইল না এই কাজটা তার স্বামী করেছেন। অপরাধ জগৎ থেকে বিদায় নেয়ার আগে কিম কার্দাশিয়ানের হোটেলে ডাকাতি ছিল আব্বাসের শেষ অপারেশন। নিজের স্মৃতিকথায় এমনটাই লিখেছেন তিনি। 2016 সাল 2 অক্টোবর দিবাগত রাত 3টা প্যারিসের একটি অভিজাত হোটেলে বিশ্রাম নিচ্ছিলেন কিম। ঠিক তখন পুলিশের বেশে আব্বাস ও তার সহযোগীরা ওই রাতে দায়িত্ব পালন করা আবদের রহমান ঔতিকিকে ভয় দেখিয়ে হাতকড়া পরান। তারপর তাকে কিমের কক্ষের দিকে নিয়ে যান। কার্দাশিয়ান তখন বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ সিঁড়িতে পায়ের শব্দ শুনে বিপদের আশঙ্কা করেন। আতঙ্কিত হয়ে দুই বোনের নাম ধরে ডাকেন, কিন্তু কেউ সাড়া না দেয়ায় ভয় আরও বেড়ে যায়। পরে জরুরি সেবা নম্বর 911-তে কল করেন, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন ওই নম্বরটি শুধুমাত্র যুক্তরাষ্ট্রের জন্য কার্যকর। এরপর তার সাবেক নিরাপত্তারক্ষী প্যাসকেল ডুভিয়েরকে কল করেন। ওই নিরাপত্তারক্ষীও তখন তার বোনের সঙ্গে ক্লাবে ছিলেন। ততক্ষণে ডাকাত দল কিম কার্দাশিয়ানের কক্ষে ঢুকে পড়েছে। মাথায় বন্দুক ঠেকিয়ে তাকে বিছানায় ফেলে আংটি আংটি বলে চিৎকার করতে থাকেন, কিন্তু তাদের কোনো কথাই বুঝতে পারছিলেন না কিম। তখন হাতকড়া পরানো ঔতিকিকেই দোভাষীর ভূমিকা পালন করতে হয়। ডাকাতরা তার আংটি, অন্যান্য গহনা ও নগদ 1000 ইউরো লুট করে। অপর এক ডাকাত কিমকে ধরে টানতে থাকেন। তখন তিনি ভেবেছিলেন তাকে যৌন নিপীড়ন করা হবে, কারণ সে সময় তার পরনে ছিল খোলামেলা পোশাক। এক সাক্ষাৎকারে কান্না জড়িত কণ্ঠে কথা জানান কিম। ডাকাতি শেষে কিম কার্দাশিয়ানকে বেঁধে বাথরুমে ফেলে রাখা হয়। এরপর ডাকাতরা বাইক ও পায়ে হেঁটে পালিয়ে যায়। কিছুক্ষণ পর নিজেকে মুক্ত করে ফেলেন কিম এবং তার নিরাপত্তারক্ষীও এসে পৌঁছান। ভয়ে কাঁপতে কাঁপতে ভোররাতে তিনি ফরাসি পুলিশের কাছে বয়ান দেন এবং দ্রুত যুক্তরাষ্ট্রে ফিরে যান। 2017 সালের শুরুতে আব্বাস সহ তার কয়েকজন সহযোগীকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্তদের বেশিরভাগই 1950-এর দশকে জন্মগ্রহণ করেছেন, তাই ফরাসি গণমাধ্যমগুলো তাদের গ্র্যান্ডপা রবার্স নাম দেয়। আব্বাস জানান, এই ঘটনার জন্য দায়ী কিম কার্দাশিয়ান নিজেই। তিনি নেট মাধ্যমে সবসময় ছবি প্রকাশ করে লোকজনকে দেখাতে থাকেন। তার এই লোক দেখানো স্বভাবের জন্যই ডাকাতি করেছেন।
কিম কার্দাশিয়ানকে ভয়ঙ্কর অস্ত্রের মুখে জিম্মি করে লুটপাটের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে দেয়া রায়ে অধিকাংশের শাস্তি শিথিল রাখা হয়েছে। আদালত জানান, অভিযুক্তদের বয়স এবং শারীরিক অবস্থার বিবেচনায় তাদের জেলে না পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়।